একবার আপনাদের সকলকে স্বাগত। যেমন আপনাদেরকে কালকেই বলেছিলাম যে এবার থেকে আরো বেশি করে লাইভে আসার চেষ্টা করব, কারণ অনেকেই আপনারা আমাকে কমেন্ট করে বলেছেন যে লাইভ আরো বেশি করতে। একটু অপেক্ষা করে যাচ্ছি, কারণ আজকে কোনো আমি পোস্ট করিনি লাইভের বিষয়ে, হঠাৎ করে এসেছি, তো একটু অপেক্ষা করে যাই। এখনও কাউকে দেখতে পাচ্ছি না, কিছুক্ষণ একটু অপেক্ষা করে যাচ্ছি। আমি জানি না আপনাদের সব কিছু আপনারা ক্লিয়ারলি পাচ্ছেন কি না। কেউ কি জয়েন করেছো? হ্যাঁ, দুজন জয়েন করেছেন আপনারা। ঠিক আছে, আমি আস্তে আস্তে তাহলে স্টার্ট করছি। হুম আজকের থাম্বনেলটা দেখে তো আপনারা বুঝতেই পেরেছেন যে আজকে কি নিয়ে বা কোন বিষয় নিয়ে আজকে কথা বলবো। খুব অবভিয়াসলি যেটা এই মুহূর্তে আলোচনার বিষয়, গতকাল আমরা দেখেছি তৃণমূল কংগ্রেস একটি বৈঠক করেছে একুশে জুলাই নিয়ে। সেই একুশে জুলাই যেটা তাদের কাছে অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, এবং সেই একুশে জুলাই নিয়ে বৈঠক করা হলো। কিন্তু বৈঠকে কি দেখা গেল? বৈঠকে যা যা প্রস্তুতি দেখা গেল, প্রস্তুতি পর্বের মধ্যে সব থেকে যে নজর কাড়লো সেটা হচ্ছে সেই ছবিটা যেটা একুশে জুলাইয়ের মঞ্চে থাকতে চলেছে। সেই ছবিতে দেখা গেল যে অভিষেক বন্দ্যোপাধ্যায় উধাও, নেই অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর এমন একটা ছবি দেখে যে ছবিতে একুশে জুলাই মঞ্চে যে ছবিটা থাকবে শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় নেই। আর খুব স্বাভাবিকভাবে প্রশ্ন তো উঠবে, প্রশ্ন উঠে গিয়েছে যে তাহলে আবার কি তৃণমূল কংগ্রেসের সঙ্গে কোথাও একটা দূরত্ব তৈরি করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়? আর এই খবর যে কতবার করতে হবে আর কতবার করতে হবে যে ঘুচেছে দূরত্ব, আসলে যে কি চলছে ভেতরে বোঝা মুশকিল। তবে হ্যাঁ, যখন বলে না যে ধোঁয়া যখন দেখা যায় তাহলে কিছু তো একটা ঘটেছে, আগুন তো কোথাও না কোথাও লেগেছে, সেরকমই তো একটা ব্যাপার। এবং বাংলার রাজনীতিতে একদিকে যেখানে বিজেপির বিভিন্ন সংঘাতের খবর আমরা পাই, ঠিক সেরকম ভাবেই তৃণমূল কংগ্রেসের সংঘাতের খবরও আমরা কিন্তু পেয়েছি সাম্প্রতিক সময়। গত একটা দুটো বছরে যদি আমরা একটু ফিরে দেখি, একশো দিনের কাজের যে টাকা, সে টাকা চাইতে গিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লির দরবারে, যেভাবে নজর কাড়া তিনি সভা করেছিলেন, আন্দোলন করেছিলেন, সভা না আন্দোলন করেছিলেন, এবং আমরা দেখেছিলাম তারপরে আবার তাকে একটু ব্যাকফুটে যেতে হয়েছে, কোথাও যেন তৃণমূল কংগ্রেস তাকে একটু চেপে দিতে চাইছে। এই ঘটনা বারবার বারবার সামনে আসে। কখনো আমরা খবর করি যে এই সব কিছু দারুণ রয়েছে তাদের মধ্যে, মানে একদিকে এক মিনিট একটু, হ্যাঁ, তাদের একদিকে দেখা যায় যে মমতা বন্দ্যোপাধ্যায়, আরেকদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের মধ্যে সব ঠিকঠাক রয়েছে। আবার পরের দিনে দেখা যায় যে আবার খবর করতে হচ্ছে যে না ঠিকঠাক নেই, এই সমস্যা ওই সমস্যা সেই সমস্যা। কিন্তু অদ্ভুতভাবে একুশে জুলাইয়ের যে অনুষ্ঠান হতে চলেছে সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি থাকবে না, ভাবা যায়?
সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় যিনি, যাকে আমাদের বলতে আমরা বাধ্য হতাম তৃণমূল কংগ্রেসের কি, তৃণমূল কংগ্রেসের রাজপুত্র বলা হতো, তৃণমূল কংগ্রেসের বি যাকে বলা হতো, এবং মানে নাম্বার টু, এবং সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি থাকছে না কেন? কেন ছবি থাকছে না? কয়েকদিন আগেই আমরা কিন্তু সে খবর বারবার পাচ্ছিলাম যে কোথাও একটা মনোমালিন্য চলছে, কিন্তু এই বছরের একেবারে শুরুতে অভিষেক বন্দ্যোপাধ্যায় চলে গেলেন শটাং কোথায়? মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি, কালীঘাটের বাড়িতে, এবং সেখানে গিয়ে রীতিমতো তাদের মধ্যে কথা হয়েছে, আলোচনা হয়েছে, বরফ গলেছে। এই সমস্ত খবর কিন্তু আমরা সূত্র মারফত পাচ্ছিলাম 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 কিন্তু আবার কি হলো? কিন্তু দলকে তো গোটা বিষয়টা বলে না, শাক দিয়ে মাছ ঢাকতেই হবে। তাই ববি হাকিম ইতিমধ্যেই বলে দিয়েছেন, গতকাল খুব স্বাভাবিকভাবে সব সাংবাদিকদের নজরে পড়েছে বিষয়টা, এবং সেটা খুবই স্বাভাবিক। নজরে পড়ার পরে প্রশ্ন করা হয় ববি হাকিমকে, কি হলো, কেন ছবি নেই, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি নেই কেন? এবং তার উত্তরে তৃণমূল কংগ্রেস, মানে ববি হাকিমের বলা মানে বলতেই হয় তৃণমূল কংগ্রেস বলছে, তাদের যে উত্তরটা যে অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি নিজেই বলেছেন যে একেবারে তার ছবি দেওয়া যাবে না একুশে জুলাইয়ের মঞ্চে। কেন দেওয়া যাবে না? তিনি তো সেই সময় আন্দোলনে ছিলেন না, তাহলে তার ছবি কেন? এই কথাটা নাকি তিনি নিজে বলেছেন। আসলে কি এমনই ঘটেছে? কারণ তৃণমূল কংগ্রেসের কেউ তো আর বলবে না যে না আবারও একটা আগুন জ্বলছে আমাদের মধ্যেও, মমতা লবি, অভিষেক লবি, এরকমটা হয়েছে, এটা তো হবে না। নিশ্চয়ই এই কথায় এই স্টেটমেন্টই আসবে। কিন্তু ইতিমধ্যেই যে রাজনৈতিক মহল যেটা আলোচনা করছে সেটা কিন্তু নজর কাড়ার মতো একটা আলোচনা, যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু রীতিমতো আবারও ক্ষুব্ধ, যে খবর পাওয়া যাচ্ছে, সূত্র বলছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু রীতিমতো অসন্তুষ্ট। কেন অসন্তুষ্ট? কারণ কয়েকদিন আগেই মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন আগামী দশ বছর তিনি দল চালাবেন। তাহলে এটা নিয়ে কি ক্ষুব্ধ তিনি? রাজনৈতিক মহলের একাংশের মধ্যে ইতিমধ্যে আলোচনা শুরু হয়ে গেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে একটা ক্ষোভ জন্মাচ্ছে, কারণ তিনি কি করবেন? তিনি তো রীতিমতো একটা পুতুলের মতো একটা পোস্ট নিয়ে, পোস্টও তো ঠিকঠাক মানে বলা যেতে পারে যে কোনো ইয়ে পোস্ট তো নেই, অ্যাডমিনের তো কোনো পোস্ট নেই, সুতরাং একটা পুতুলের মতো কি তিনি বসে থাকবেন? কারণ একটা কথা এক্সপেকটেশন ছিল যে দিল্লির দরবারে এবার মমতা বন্দ্যোপাধ্যায়কে তুলে ধরা হবে, প্রধানমন্ত্রীর মুখ করা হবে, সেটা যখন হলো না, ইন্ডি জোট যখন রীতিমতো চটকে গেল পুরো পিন্ডি, তখনই কিন্তু একটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে একটা প্রশ্ন উঠেছিল যে এবার কি? ডায়মন্ড হারবারে তিনি কাজ করতে গেলেন সেবাশ্রম, সেটা নিয়েও নাকি দলের মধ্যে একটা কথা একটা উঠেছিল যে যে দফতর খোদ মুখ্যমন্ত্রীর আন্ডারে, যে স্বাস্থ্য দপ্তর, সেটারই একটা পার্ট হিসেবে অভিষেক বন্দ্যোপাধ্যায় করতে চলে গেলেন সেবাশ্রম। অভিষেক বন্দ্যোপাধ্যায় তাহলে করবেনটা কি? তার ভূমিকা কি, ভূমিকা কি হবে? আপনারা কয়েকদিন ধরে লক্ষ্য করেছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গত ছ মাস বা সাত মাস ধরে কোনো রাজনৈতিক বড়সড় কোনো কর্মসূচি, নেতাজি ইন্ডোরেরটা বাদ দিন, তারপরে তার কোনো রাজনৈতিক কর্মসূচি দেখা মিলছে না। কিন্তু কেন দেখা মিলছে না, কেন এটা হচ্ছে, একটা বড়সড় প্রশ্ন। আর এখানে আবার আরো একটা দিক কিন্তু উঠে আসছে, আরো একটা অংশ, রাজনৈতিক মহলের আরেকটা যে অংশ, তাদের একটা কথা যে এমনটা নয় তো যে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেই এবার তৃণমূল কংগ্রেসের থেকে একটু দূরে থাকতে চাইছেন, একটা কোথাও ডিস্টেন্স মেনটেন করতে চাইছেন, কোথাও কি নিজের একটা অন্যরকম আইডেন্টিটি তৈরি করা, নিজের একেবারে একটা অন্যরকম ইমেজ তৈরি করা। কারণ দেখুন যে তদন্তে কি বেরিয়ে আসবে, কে ঠিক কে ভুল সেটা পরের কথা, কিন্তু প্রত্যেকটা যে মামলা রয়েছে, কয়লার মামলা বলুন, গরু পাচার বলুন, এই সমস্ত কিছুতে যেভাবে নাম উঠে আসছে একের পর এক, তাতে করে কোথাও একটা যে দলেরও অস্বস্তি বেড়েছে সেটা তো বলাই যায়। কিন্তু নিশ্চয়ই আপনাদের মনে আছে যে তৃণমূল কংগ্রেসের অনেক নেতা একটা কথা বলেছিলেন মাঝে, যা হয়েছে আগে হয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় যবে থেকে দলে এসেছেন, মানে যবে থেকে অ্যাক্টিভ ভাবে দায়িত্ব নিয়েছেন, তারপর থেকে কিন্তু নতুন কিছু ঘটেনি। কোথাও একটা যে সেই সময় থেকে চেষ্টা চলছিল সেটা স্পষ্ট। এবং একটা কথা তো উঠবেই এখানে যে তাহলে কেন এত ডাক কেন? যাই হোক, সেটা তদন্ত সাপেক্ষ, সেই বিষয় নিয়ে বেশি কিছু মন্তব্য করা ঠিক হবে না। কিন্তু যে বিষয়টা সব থেকে চিন্তার সেটা হচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এই যে দূরত্ব, এটা আমার চিন্তা বা আপনার চিন্তা বলছি না, রীতিমতো তৃণমূল কংগ্রেসের একটা চিন্তা। কারণ দেখুন সামনেই ভোট রয়েছে এবং গত দু তিন বছরে আপনারা ভাবুন যে কতবার এই সিচুয়েশনটা আসলো। চব্বিশের লোকসভা ভোটের আগেও আমরা দেখেছিলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় রীতিমতো কোণঠাসা হয়ে গেছিলেন, যখনই একশো দিনের কাজের যে তখন যে দাবি দাবা নিয়ে তিনি দিল্লিতে দরবার করেছিলেন, দিল্লিতে আন্দোলন করলেন, বিশাল আকারের আন্দোলন, যে পুলিশ তুলে নিয়ে গেল অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, আটক করে নিয়ে যাওয়া হলো, এই হেনা তেনা আমরা অনেক কিছু দেখলাম। তারপর ফিরে এসে কোথাও একটা যেন তিনি চাপে ছিলেন। দেখুন তৃণমূল কংগ্রেসেও যেমন বিজেপির আমরা খবর করছি যে আদি নব্য এই ওই, তৃণমূল কংগ্রেসে তো এই সমস্যাটা আগে থেকেই ছিল এবং সেই সমস্যার জন্যই কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দলে থাকতে, দলে থেকে কাজ করতে, একেবারে চালিয়ে ব্যাটিং করতে কোথাও একটা সমস্যা হচ্ছে? হচ্ছে তো অবশ্যই, এটা তো মানতেই হবে। সাধারণ মানুষ হিসেবে আমরা প্রত্যেকে কিন্তু দূর থেকে গোটা সিনারিওটা থেকে বুঝতে পারছি যে কোথাও একটা সমস্যা তো আছে। এবং সব থেকে যে কঠিন ব্যাপারটা সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় যখনই বলে দিলেন যে আগামী দশ বছর তিনিই দল চালাবেন, সেটা প্রশাসনিকভাবে হোক, সেটা সাংগঠনিক দিকে হোক, দুটোই। কারণ নিশ্চয়ই আপনাদের মনে আছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে আস্তে আস্তে সংগঠনটাকে গোছানোর কাজ করছিলেন বা করে থাকেন, সেটা কিন্তু যথেষ্ট মানে নজর কাড়ছিল। এবং তারপরেই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে স্টেটমেন্টটা যে না আগামী বেশ কয়েক বছর, দশ বছর তিনিই যে সব সামলাবেন, সেটা স্পষ্ট। এটাই কি কোথাও একটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমস্যার কারণ হয়ে গেছে? এখানেই কি কোথাও তিনি ক্ষুব্ধ? এই প্রশ্ন কিন্তু উঠছে।
এবং ভাবুন, দু হাজার ছাব্বিশে বিধানসভার নির্বাচন রয়েছে, অনেক কটা দিকে যে ছবিটা যে দেওয়া হচ্ছে না না একুশে জুলাই, এটা অনেক কটা দিক আছে। দেখুন, একটা বিষয় হতে পারে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেই একটু তৃণমূল কংগ্রেসের সঙ্গে দূরত্ব মেনটেন করে নিজের একটা আইডেন্টিটি কোথাও না কোথাও তৈরি করছেন। মাঝে একটা খবর এসেছিল যে অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি আলাদা দল করছেন, যদিও বা সেটার ওপর কোনো শিলমোহর লাগেনি সে খবরে, কিন্তু একটা বাজারে কিন্তু এই খবরটা ছড়িয়েছিল এবং সেটা নাকি রেজিস্ট্রেশন হয়ে গেছে। সুতরাং তিনি নিজেই কি যখন বলছেন ববি হাকিম যে তিনি নিজেই তো বলেছেন, নিজেই বলেছেন যে ছবি থাকবে না, কারণ আমি একুশে জুলাই ছিলাম না, আপনারা ছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি থাকবে। এটা একটা দিক হতে পারে, খুব ঠিক। অন্য একটা যে দিক হতে পারে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দলই একটু চেপে দিতে চাইছে, একটু সাইড করতে চাইছে, কারণ এই যে পুরনো এবং নতুনের যে খেলাটা শুরু হয়েছিল, পুরনো এবং নতুন তৃণমূল কংগ্রেসের যে নেতারা রয়েছেন তাদের মধ্যে, সেখানে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে লবি, তারা এই মুহূর্তে আমরা যে বাইরে থেকে সিচুয়েশনটা দেখে যতটুকু বুঝতে পারছি যে তারা কিন্তু চাপে রয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের আবারও অ্যাক্টিভ হয়ে যাওয়া, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুরনো লোকেদের উপর বেশি ভরসা দেখানো, বিভিন্ন কমিটি বিভিন্ন দায়িত্বতেও কিন্তু সেরকমই দেখা গেল। এবং তারপরে অভিষেক পন্থা যে লবিটা রয়েছে, অভিষেকের যে লবিটা রয়েছে, সেটা কিন্তু একটু হলেও অস্বস্তিতে পড়েছে। এবং এই গোটা যে পরিস্থিতিটা তৈরি হয়েছে সেখান থেকে ক্ষুব্ধ হতে পারেন অভিষেক খুব স্বাভাবিকভাবে, যে আমি এইভাবে তৈরি করছি দলটাকে আর আমি কোনো সেরকমভাবে পোস্টই তার নেই সে অর্থে যদি আমরা বলি, মানে প্রশাসনিকভাবে। এদিকে বলা হয় যে পুলিশ পুরোপুরি কন্ট্রোলে রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, অভিষেক বন্দ্যোপাধ্যায় সবটা করেন, কিন্তু আমরা যতটুকু যা খবর পাচ্ছি সেখানেও কিন্তু অনেকটা ডানা কাটা হয়েছে, ছাঁটা হয়েছে ডানা। সুতরাং সব মিলিয়ে তার একটা ঘোষা হতেই পারে। সুতরাং এই একটা বিষয় রয়েছে। আবার আরো একটা দিক রয়েছে যে সামনে আর কয়েক মাস পরে কিন্তু দু হাজার ছাব্বিশের নির্বাচন, এবং বঙ্গ বিজেপি যেভাবে এখন ঝাঁপাচ্ছে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে, তাতে করে কোথাও না কোথাও তৃণমূল কংগ্রেসের উপর একটা কোথাও না কোথাও ঘাড়ে নিঃশ্বাস পড়ছে। এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে যে দুর্নীতির অভিযোগ বা যা যা দেখুন সিবিআই এর যা যা ইনভেস্টিগেশন করছে, যেখানে যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম জড়িয়েছে, এই সব কিছু মিলে একটা প্রশ্ন তো থাকে যে ছাব্বিশের আগে কি কিছু একটা বড়সড় হতে চলেছে, মানে সিবিআই কি কোনো বড় স্টেপ নিতে চলেছে? আর এই সমস্ত কিছুর থেকে একটু দূরে থাকার জন্যই কি অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের থেকে একটা দূরত্ব মেনটেন করছেন? সুতরাং এই সমস্ত প্রশ্ন কিন্তু আসছে। কিন্তু বলতেই হয়, যখন আমরা বিজেপির খবর করছি যে বিজেপির মধ্যে দূরত্ব ভাঙন ধরেছে, লবি হয়েছে, আমরা তৃণমূল কংগ্রেসটা কেন ছোবো না? তৃণমূল কংগ্রেসের সেই রাজপুত্র বলা যেতে পারে, যিনি কিনা রীতিমতো তৃণমূল কংগ্রেসের একদম বড় বড় সিদ্ধান্ত নিচ্ছিলেন। তিনি বলেছিলেন যে পারফরমেন্সকে রীতিমতো কিন্তু সমস্ত কিছুতে প্রায়োরিটি দিতে হবে, এবং দেখা গেছে যে সেই নিরিখেই সব সিদ্ধান্ত হয়েছে। আরও একটা দিক উঠে আসছে, এই যে যেটা বললাম যে সিবিআইয়ের ইনভেস্টিগেশন, ইডির ইনভেস্টিগেশন, সেই কারণেই কি একটা সুন্দর বোঝাপড়া মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে, যে না ধীরে চলো নীতি, কারণ যেভাবে অ্যাক্টিভ হতে পারে দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে আবারও কিন্তু সেই কেসগুলোতে অনেক কিছু অ্যাক্টিভিটি হতে পারে, অ্যাক্টিভ হতে পারে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থারা, সেক্ষেত্রে একটু বুঝে চলা, একটু সমঝে চলা একটা বড়সড় প্রশ্ন। কিন্তু দেখুন সব কিছু সরিয়ে একটা বারবার দিক উঠে আসছে, সেটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেই কি তৃণমূল কংগ্রেসের থেকে দূরত্ব মেনটেন করছেন বা দূরে যাচ্ছেন? এর সব থেকে বড় কারণ হচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম জড়িয়েছিল যে তিনি একটা নতুন দল নিয়ে আসতে চলেছেন যার রেজিস্ট্রেশন হয়ে গেছে, যদিও বা নেতাজি ইন্ডোরে তিনি স্পষ্ট বলেছেন যে তার গলা কাটলেও সেখান থেকেও মমতা বন্দ্যোপাধ্যায়ের নামই বেরোবে। সে সব অন্য প্রসঙ্গ, কিন্তু এই যে বারবার বলে থাকি না যে রাজনীতিতে সবই সম্ভব। আপনাদের মতামত একটু কমেন্ট করে যদি জানান খুব ভালো হয় যে আপনারা কি মনে করছেন যে তৃণমূল কংগ্রেসে কি একটু দূরে ঠেলে দিতে চাইছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের থেকে একটু দূরে থাকতে চাইছেন, নাকি একটা ভালো রকমের বোঝাপড়া যেটা একেবারে স্ট্র্যাটেজিক ওয়েতে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় চলছেন? আপনাদের কি মনে হয়? অবশ্যই একটু লিখে যদি কমেন্ট করেন। কেউ কেউ কি আছেন? কমেন্ট কোনো এখনো এসেছে না আসেনি? কোনো কমেন্ট যদি আপনারা করেন। তো যাই হোক, এই হচ্ছে সিনারিও। তৃণমূল কংগ্রেসেও এখন একই অবস্থা, একটা কোথাও দুটো লবিতে ভাগ হওয়া এমনটা বলছে রাজনৈতিক মহল। যা অবস্থা বিজেপিতে তাই অবস্থা তৃণমূল কংগ্রেসের। আমরা যে মানুষ কাকে ভোট দেবে এটাই হচ্ছে বড়সড় একটা বিষয়। কিন্তু এই গোটা বিষয়টা সব থেকে বড় যে জায়গাটা সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস এবার কি করবে। এবার শুধুমাত্র দেখুন আমরা দেখেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট, এটা আমরা সবসময় কিন্তু বলে থাকি। এবং সেক্ষেত্রে কিন্তু একটা কথা বলতেই হয়, সেক্ষেত্রে একটা বিষয় তো আছে যে তৃণমূল কংগ্রেস যেভাবে দু হাজার ছাব্বিশে লাফানোর মানে ঝাঁপানোর চেষ্টা করছে, কারণ দেখুন বিজেপি যেভাবে হিন্দু ভোটকে কিন্তু কনসলিডেট করছে, একত্রিত করছে কিন্তু বিজেপি, এবং এই হিন্দু ভোটের অনেকটা অংশ কিন্তু এবার বিজেপির দিকে ঝুঁকছে। সেই রিপোর্ট কি তৃণমূল কংগ্রেসের কাছে নেই? অবশ্যই সেই রিপোর্ট কিন্তু তৃণমূল কংগ্রেসের কাছে আছে, এবং সেই কারণেই কিন্তু সবটা বোঝাপড়া করে বুঝে শুনে আগামীতে এগোনোর চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা। আর আবারও একটা বার্তা দেওয়ার চেষ্টা, কারণ যেহেতু অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অনেকবার ডাকা হয়েছে, ইডি সিবিআই ডেকেছে, এবং যে দুর্নীতির যে একটা ইস্যু তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে রয়েছে সেটার মোকাবিলা করার জন্যই প্রত্যেকটা বিধানসভা কেন্দ্র থেকে, যেমনটা দু হাজার এগারো সালে হয়েছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলছিলেন বা তৃণমূল কংগ্রেস বারবার বলছিল যে সব পোস্ট তো শুধুমাত্র দেখানোর একটাই ইয়ে মুখ, সেটা হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যেটা এবার সেম স্ট্র্যাটেজিতে এগোচ্ছে কিন্তু এবার বিজেপি, যে শুভেন্দু অধিকারীর ফেসটাকেই এগিয়ে রেখে। সুতরাং এই যে বিষয়টা, এটাকে কোথাও একটাকে বোঝানো বার্তা দেওয়া যে মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা বিধানসভার কেন্দ্রে দাঁড়াবেন। আর একুশে জুলাই যে মঞ্চটা, সেটা কতটা গুরুত্বপূর্ণ তৃণমূল কংগ্রেসের জন্য সেটা আমরা সবাই জানি। আর সেই কারণেই কিন্তু ভেবে চিনতে এই যে ছবিতে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবিটা নেই, তার পিছনে কিন্তু একটা বড় সড়ো কারণ এটা বলেই কিন্তু অনেকে মনে করছে যে এটাই কারণ। এখান থেকে বড়সড় একটা প্রশ্ন যে এটাই যদি কারণ হয়, তাহলে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ফেসকেই সামনে রেখে তৃণমূল কংগ্রেস দু হাজার ছাব্বিশের নির্বাচনটা লড়তে চাইছে। কিন্তু এই সব কিছু করতে গিয়ে কোথাও একটা কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিজের ফেস ভ্যালু কমে যাচ্ছে না? কেন তাকে বিভিন্ন কর্মসূচিতে দেখা যাচ্ছে না বিভিন্ন রাত? এবং দেখবেন যে তার যে প্রোফাইলটা, তার যে সোশ্যাল মিডিয়ার প্রোফাইলেও মানে অনেক কিছু এমন জায়গার ফাঁক থাকে আজকাল যে তৃণমূল কংগ্রেসের পক্ষে যেভাবে তিনি ব্যাটিং করতেন সেটা কোথাও একটা, এটা আমার ব্যক্তিগত মতামত, কোথাও একটা যেন গ্রাফটা কমেছে দেখে আমার মনে হয়। সুতরাং এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিগুলোকে একেবারে স্পষ্ট কিন্তু বোঝা যাচ্ছে যে কোথাও একটা তো ব্যাপার রয়েছে, কোথাও একটা যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে একটা ক্ষোভ রয়েছে, এটা কিন্তু অনেকেই বলে থাকেন। তার কারণ এই যে পরিস্থিতিটা এখন উঠেছে, যেটা বারবার বলা হচ্ছে যে আবারও কি তাদের মধ্যে দূরত্ব, কারণ চূড়ান্ত একটা দূরত্বের কথা কিন্তু আমরা দেখেছি দু হাজার তেইশ সালের শেষ থেকে দেখেছি, যখনই দিল্লিতে গিয়ে রীতিমতো একশো দিনের কাজের তিনি যখন টাকা চাওয়ার যে তাদের আন্দোলনটা, সেটা আমরা দেখেছিলাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায় একেবারে জোর দিয়ে সেই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলেন। কিন্তু দেখা গিয়েছিল যে সেই আন্দোলনে তিনি ঝাঁপালেও দলই নাকি ক্ষুব্ধ হয়েছে, দলের একাংশ নাকি ক্ষুব্ধ হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় বিষয়টাকে নাকি ভালোভাবে দেখেননি। তারপরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে কর্মসূচিগুলো আগে ছিল, যেমন মানে জনসংযোগের যে কর্মসূচি ছিল, সে সমস্ত কিছু নিয়েও কিন্তু তৃণমূল কংগ্রেসের প্রশ্ন ছিল। আর তারপরে আবারও দেখা যাচ্ছে যে একুশে জুলাইয়ের মঞ্চে যে ছবি থাকতে চলেছে সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি থাকছে না। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ববি হাকিম তিনি বলেছেন যে এই ছবিটা তিনি মানে রাখছেন না, অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেই না করেছে। কিন্তু এটা কি মেসেজটা কেমন যাবে নির্বাচনের আগে, এই যে দলের মেসেজ, যে দলের মধ্যে কি কোথাও সমস্যা চলছে, সেই বিষয়টা নিয়ে কি তৃণমূল কংগ্রেস ভাবছে না? একটা বড়সড় প্রশ্ন। হ্যাঁ, তবে একুশে জুলাই মঞ্চে অভিষেক বন্দ্যোপাধ্যায় থাকবেন বা তিনি বক্তব্য রাখবেন সেটা স্বাভাবিক, সেটা খুবই স্পষ্ট। তাহলে যখন বক্তব্য তিনি রাখবেন তাহলে তার ছবি থাকতে কোথায় সমস্যা বলুন তো? এখানে একটা কিরকম যেন কিন্তু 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 ব্যাপার আসছে, কোথাও একটা যেন নিজের থেকে দূরত্ব মেনটেন করা, একটা ঝেড়ে ফেলে দেওয়ার ব্যাপার আসছে। আর সেখান থেকেই প্রশ্ন উঠছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় আবার অন্য কিছু ভাবছেন না তো? অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দূরত্ব যে পথ, সেই পথেই আবার হেঁটে অনেকটা এগিয়ে যাচ্ছেন না তো? এই প্রশ্নটা উঠছে, প্রশ্নটা ওঠা খুবই স্বাভাবিক। আর এই প্রশ্নটা আজকে নতুন উঠছে তা নয়, বিগত দু বছর ধরে সেই একই খেলা তৃণমূল কংগ্রেসে ঘুরছে বা হচ্ছে। যেমন অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে একটা সময় পর রাজনীতি থেকে কিন্তু সবারই অবসর নেওয়ার কথা, কিন্তু তারপরে দেখা গিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় যে পুরনো বা যারা তাদের যারা সিনিয়ররা রয়েছে তৃণমূল কংগ্রেস, তাদেরকে অনেক দায়িত্ব দিয়েছেন, নিজে স্পষ্ট বার্তা দিয়ে দিয়েছেন যে আগামী দশ বছর দলটা কিন্তু তিনি নিজেই চালাবেন। আর এখানেই অনেকটা মন ভেঙেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, এই কথাও কিন্তু অনেকে বলছেন। কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় যদি প্রশাসনিক এবং সাংগঠনিক দিক দুটো দিকেই যদি দলটাকে একেবারে ঝাঁপিয়ে চালায়, তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভূমিকাটা কি হবে, তিনি কি করবেন, তার ফাংশনটা কি হবে, তার ইমেজটা কি হবে? এবং এখনো পর্যন্ত কোনো প্রশা অ্যাডমিনের দিক থেকে তার এখনো পর্যন্ত কোনো পোস্ট নেই, আর পোস্টই বা কি দেওয়া হবে? কারণ একেবারে স্পষ্ট সবাই এটা জানেন বাংলার মানুষ যে আফটার মমতা ব্যানার্জি ওই সিট যদি তৃণমূল কংগ্রেসে আর কেউ পায় বা পেতে চায়, সেটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কেই সেই চেয়ারটা কিন্তু দেওয়ার হবে। এবং সুতরাং সেখান থেকে দাঁড়িয়ে যতক্ষণ না মমতা বন্দ্যোপাধ্যায় সেই দায়িত্ব ছাড়ছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ফাংশনটা কি হবে, কিভাবে কাজ করবেন, সৈনিক হিসেবে কিভাবে কাজ করবেন, একটা বড়সড় প্রশ্ন রয়েছে। আর মাঝে মধ্যেই কিন্তু তাদের মধ্যে দূরত্ব তৃণমূল কংগ্রেসের সঙ্গে বা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দূরত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, এই খবর তো প্রায় আসতেই থাকে। সুতরাং এই সমস্ত পরিস্থিতিটা মিলিয়ে কিন্তু আবারও সেই প্রশ্নটা উঠছে যে তাহলে কি তৃণমূল কংগ্রেসের সঙ্গে আবার দূরত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায়? তাহলে কি এবার তৃণমূল কংগ্রেস সত্যি কোথাও একটা ঝেড়ে ফেলে দিচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, নাকি অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেই এই দূরত্বটা ক্রিয়েট করছেন, নাকি ইডি সিবিআই কারণ, এই সমস্ত কারণ কিন্তু উঠে আসছে। ভাবুন, যেখানে দু হাজার ছাব্বিশ দরজায় কড়া নাড়ছে, সেখানে তৃণমূল কংগ্রেসের অন্যতম সদস্য মমতা বন্দ্যোপাধ্যায়ের পর আমরা যদি কাউকে তৃণমূল কংগ্রেসের নেতা হিসেবে এই জনপ্রিয়তা দেখে থাকি, যেটা অবশ্যই অনেক সিনিয়ররা এটাকে হয়তো বলবেন যে না, সেই জনপ্রিয়তায় অভিষেক বন্দ্যোপাধ্যায় কোথাও না, কিন্তু তৃণমূল কংগ্রেস তো চেষ্টা করেছে বা সেই জায়গাটা দিয়েছে, বা প্রত্যেকটা বাংলার মানুষ জানে মমতা বন্দ্যোপাধ্যায়ের পর দলে হচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি থাকছে না একুশে জুলাইয়ের মঞ্চতে। অনেক একটা মানে গভীর একটা কিছু ব্যাপার স্যাপার চলছে তৃণমূল কংগ্রেসের ভেতরে, সেটা একেবারে স্পষ্ট। আপনাদের কি মনে হয় অবশ্যই একটু কমেন্ট করে যদি আপনারা জানাতে থাকেন তাহলে খুব ভালো হয় যে আপনাদের কি মনে হচ্ছে গোটা বিষয়টা নিয়ে, যে সত্যি কি একটা ব্যাপকভাবে দূরত্বর সৃষ্টি হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। এই একজন কমেন্ট করেছেন, যতই জল্পনা থাকুক অভিষেকই বিধানসভার, এক মিনিট, যতই জল্পনা থাকুক, চলে গেল, আমি আরেকবার চেষ্টা করব পড়ার। তো যাই হোক, এখান থেকে কিন্তু একটা স্পষ্ট, হ্যাঁ, যতই জল্পনা থাকুক অভিষেককেই বিধানসভার প্রচারের প্রধান মুখ হবেন। এখন কিন্তু বলা মুশকিল তিনিই কি প্রধান মুখ হবেন, কারণ গতকালের আগে পর্যন্ত কিন্তু আমরা সেটাই জানতাম যে যতই জল্পনা থাকুক অভিষেকই বিধানসভার প্রচারের প্রধান মুখ হবেন, কিন্তু এখন সেটা কিন্তু বলা যাচ্ছে না। একুশে জুলাই থেকে যে ছবি বাদ পড়লো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, এরপরে দল কি তাকে প্রচারের প্রধান মুখ করবেন? সব থেকে বড় প্রশ্ন হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় কি তাকে প্রধান মুখ করবেন? যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলে দিচ্ছেন যে আগামী দশ বছর আমিই দল চালাবো, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জায়গাটা কি? যেমন আমি এখন প্রশ্ন তুলছি, হতে পারে যে এই প্রশ্নটা খোদ অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের মনেও উঠছে যে জায়গাটা কি, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় জাঁকিয়ে কিন্তু বাংলার রাজনীতিটাই করবেন। কয়েকদিন আগেও সেই পরিস্থিতি উঠেছিল, হয়েছিল, বা তৃণমূল কংগ্রেস ভাবছিল যে মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু সেই প্রধানমন্ত্রীর মুখ হিসেবে প্রজেক্ট করার একটা স্বপ্ন তারা দেখেছিল, সেই স্বপ্নটা কিন্তু ভঙ্গ হয়েছে। এবং পরবর্তী সময় আমরা দেখেছি যে ইন্ডি জোট যখন হয় সেখানেও মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রধান মুখ করার একটা কিন্তু চেষ্টা চলেছে এবং একটা আশা ছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো ইন্ডি জোটের প্রধান মুখ হবে, কিন্তু গত লোকসভা নির্বাচনে যে ফলাফলটা বেরোলো এবং কংগ্রেস নিজেই যে রেজাল্টটা করে দেখালো, সেখানেই স্পষ্ট হয়ে গেল যে কংগ্রেস কিন্তু আর সে জায়গা দেবে না এবং তারা মেনেও নেবেন না এই বিষয়টাকে। সুতরাং যে ন্যাশনালি, যে ন্যাশনাল পলিটিক্সে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা নতুন অধ্যায় শুরু হওয়ার কিন্তু একটা কোথাও জার্নি আমরা দু হাজার তেইশ সালে দেখছিলাম, লোকসভা নির্বাচনের আগে থেকে দেখছিলাম, সেটা কিন্তু এখন মমতা বন্দ্যোপাধ্যায় ন্যাশনাল যে পলিটিক্স সেখান থেকে কিন্তু অনেকটা ব্যাকফুট, এটাই বলা যায়। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় স্টেট পলিটিক্সটাই এখন মন দিয়ে করবেন। সুতরাং যখন তিনি ন্যাশনালে যাবেন তখন অভিষেক বন্দ্যোপাধ্যায় স্টেট পলিটিক্সের দায়িত্ব নেবেন, মুখ হবেন বাংলার, সেটা অনেকেই মনে করছিলেন। কিন্তু এখন কি, এখন কি হবে যখন এই ন্যাশনাল পলিটিক্সে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মুহূর্তে কোনো ক্যারিয়ার সেভাবে দেখা যাচ্ছে না, তার কাছে কি পথ থাকতে পারে? একটা কংগ্রেস যেভাবে একটা মানে ইন্ডি জোট পুরো ভেঙে গেছে, এখন এনডিএর সঙ্গে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না, সংখ্যালঘু ভোট পুরোপুরি একেবারে তার হাতছাড়া হয়ে যাবে। সুতরাং এখন উপায়টা কি? এখন বাংলা সামলানো ছাড়া তো উপায় নেই। আর এই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট বলেছেন আগামী দশ বছর কিন্তু তিনিই দলটাকে চালাবেন। আর এই বার্তাটা অনেকে বলছেন যে এই বার্তাটা মানুষকে দেওয়ার থেকে অনেক বেশি তিনি কিন্তু তার দলের অনেক সদস্যকে দিয়েছেন, আর সেই অন্যতম সদস্য কি অভিষেক বন্দ্যোপাধ্যায়? এখন তো এই প্রশ্নটা খুব স্বাভাবিকভাবে উঠছে, এখন কেন? যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় কথাটা বলেছিলেন সেদিনও প্রত্যেকটা বাংলার মানুষ বলুন, বিভিন্ন মহলের মানুষদের কিন্তু মনেই হয়েছিল যে কাকে উদ্দেশ্য করে বার্তাটা দেওয়া। আর আজকে যখন এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে একুশে জুলাইয়ের মঞ্চে থাকবে না ছবি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে বলেছেন যে তিনি একুশে জুলাইয়ের সময় ছিলেন না সেই আন্দোলনে, তাই আপনাদের ছবি থাকবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি থাকবে, আমার ছবি থাকবে না।
এখানে কিরকম একটা যেন গন্ধ অবশ্যই লাগছে। যাই হোক, চলছে রাজ্য রাজনীতির রীতিমতো এখানকার যে পলিটিক্স বাংলার সেটা জমে উঠেছে। দু হাজার চব্বিশের যে নির্বাচন আমরা দেখেছি লোকসভার, এরপরে হচ্ছে বিধানসভা নির্বাচন। প্রত্যেকের নজর আমাদের থাকবে, খুঁটিনাটি বিষয়গুলো তুলে আনবো আপনাদের সামনে। আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে, দেখতে থাকবেন। আর কি ধরনের ভিডিও আপনারা চাইছেন দেখতে এই চ্যানেলে সেটাও যদি আপনারা একটু কমেন্ট করে জানান খুব ভালো হয়। তাহলে আপনারা যে ধরনের ভিডিও দেখতে চাইছেন সেই ধরনের ভিডিওই আমি নিয়ে আসবো আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে। অবশ্যই দেখতে থাকবেন, পাশে থাকবেন আপনারা। আর আবারও আপনাদের সকলকে দশ হাজার সাবস্ক্রাইবারের জন্য অনেক অনেক ধন্যবাদ। একজন আপনারা আপনাদের মধ্যে মেসেজ করেছেন, টুনির ঘোষ, দিলীপ দা খবর দাও। আচ্ছা, দিলীপ ঘোষের খবর, হ্যাঁ আমি দেখেছি আপনাদের মধ্যে অনেকেই আমার চ্যানেলে দিলীপ ঘোষের খবর অনেকটাই দেখতে পছন্দ করেন। অবশ্যই যখনই কোনো নতুন আপডেট আসবে, একটা আপডেট ইতিমধ্যে পাচ্ছিও, সেইটা একেবারে কনফার্মেশন আসলেই আমি আপনাদের সামনে নিয়ে আসবো। আর অনেকে আবার আমাকে কমেন্ট করেছেন যে দিলীপ ঘোষের এত খবর কেন? কারণ দেখুন সেই সময় দিলীপ ঘোষ মানে কয়েকদিন আগেও কিন্তু চালিয়ে যেভাবে ব্যাটিং করেছেন, সেটা পজিটিভ নিউজ বলুন নেগেটিভ নিউজ বলুন, দিলীপ ঘোষের খবর সেই সময় কিন্তু ছাড়া যাচ্ছিল না, সুতরাং করতেই হচ্ছিল। আর দিলীপ ঘোষ, এটা তো মানতে হবে, আজকে তার স্ট্যান্ড যাই হোক, আজকে তিনি যে ভুল করে থাকুক বা ঠিক করে থাকুন সেটা পরের কথা, কিন্তু দিলীপ ঘোষ যে বাংলার পলিটিক্সে একজন মানে ইম্পর্টেন্ট একটা ক্যারেক্টার, এবং দিলীপ ঘোষকে ছাড়া কোথাও না কোথাও আমার তো মনে হয় যে বাংলার যে পলিটিক্সটা এই মুহূর্তে যে সিনারিও সেখানে কিন্তু অসম্পূর্ণ। এটা অনেকে আপনারা আমার সঙ্গে হয়তো একমত হবেন না বা হয়তো হবেন, কিন্তু আমার তো এটাই মনে হয়। আর দিলীপ ঘোষের এমন কিছু খবর আসছিল যে পরপর পরপর দিলীপ ঘোষের খবর না দিয়ে কিন্তু থাকা যাচ্ছিল না। দেখুন আরও একজন সাবস্ক্রাইবার আমার টুনির ঘোষ, তিনিও কিন্তু আবার বলছেন যে দিলীপ ঘোষের খবর দাও। তো অবভিয়াসলি আমি আপনাদের জন্য সেই খবরটা আনবো, আরও যা যা খবর মনে হবে জানা দরকার সেগুলো আনবো। কিন্তু এই যে বারবার আমি বলে থাকি যে অবশ্যই দেখুন পাবলিক পোল, এই যে নামটা না, এটা আমি কোন ভাবনা থেকে দিয়েছিলাম, এটা আমি এই ভাবনা থেকে দিয়েছিলাম যে এটা মানুষের একটা জায়গা হবে, মানুষের প্ল্যাটফর্ম, মানে প্রত্যেকের কথা একটা সাউন্ড, একটা ভয়েস হবে পাবলিক পোল। সুতরাং সেখানে আপনাদের সহযোগিতাটা কিন্তু ভীষণ প্রয়োজন। আর যা ইচ্ছা আপনাদের, যেটা ইচ্ছা, যেটা মনে হয়, যে ধরনের ভিডিও আপনারা দেখতে চাইছেন অবশ্যই বলবেন। এটা একটা পরিবার, একটা কমিউনিটি, আর এই কমিউনিটিতে আপনারা যদি সাজেশন না দেন, আপনারা যদি ভুল ত্রুটি না ধরে দেন, তাহলে কিন্তু ইনকমপ্লিট থাকবে। এটা একটা টু ওয়ে প্রসেস। সুতরাং যা ভিডিও করছি আমি আমার মতো করে করছি, কিন্তু আপনাদের যেখানে মনে হবে যে এটা ভুল হচ্ছে, এটা ঠিক হচ্ছে, অবশ্যই আপনারা খুলে কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর তার পাশাপাশি কি ধরনের ভিডিও আপনারা দেখতে চাইছেন এটা ভীষণ গুরুত্বপূর্ণ। একজন সাবস্ক্রাইবার বললেন দিলীপদার খবর দিতে, অবশ্যই সেটা আমি অবশ্যই একেবারে পাক্কা সেই খবর তো দেবই, দিলীপ ঘোষের খবর। আর আপনারা আরও যদি কোনো ভিডিও দেখতে চান আমাকে কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে থাকবেন। আজকে লাইভটা তাহলে এখানেই শেষ করছি।
আপনারা সবাই খুব ভালো থাকবেন, কমেন্ট করতে থাকবেন, জানাতে থাকবেন যে কোথায় ভুল ত্রুটি হচ্ছে। কোথাও কোনো ভুল ত্রুটি দেখলে কোনো দ্বিধা করবেন না, জানাবেন। একেবারে এটা আমাদের নিজেদের পরিবার, ছোট্ট একটা পরিবার। আর আপনারা প্রত্যেকে আমার কাছে ভীষণ ভীষণ, আমার কাছে শুধু নয়, চ্যানেলের কাছে ভীষণ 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 ইম্পর্টেন্ট। আজকের ভিডিওটা তাহলে এখানে এন্ড করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। ফিরে আসছি একটা ছোট্ট বিরতিই বলবো, প্রায় বিরতির পর। আর যদি কেউ কিছু কোনো প্রশ্ন করতে চান করতে পারেন, যেহেতু লাইভে আছি সেটারও উত্তর দিয়ে দিচ্ছি আমি এখানেই। কিছুক্ষণ অপেক্ষা করে যাচ্ছি, যদি কেউ আপনারা কোনো প্রশ্ন করতে চান তাহলে সেই প্রশ্নের উত্তরও অবশ্যই দেব। কোনো প্রশ্ন নেই, ঠিক আছে। আজকে তাহলে এন্ড করছি লাইভটা, আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আর একটা নতুন প্রতিবেদন আর লাইভে। আমি চেষ্টা করব যে প্রত্যেক দিন যাতে একটা করে লাইভ আমি করতে পারি, সেটা আমি আপ্রাণ চেষ্টা করব। যেদিন যে ইস্যুটা থাকবে সেটা নিয়ে অবশ্যই করার চেষ্টা করব। আর আপনারাও সাজেশনস দেবেন যে কি ধরনের আপনারা টপিকের ওপর লাইভ দেখতে চাইছেন। কোনো প্রশ্ন যদি কারোর থাকে অবশ্যই এখানে আপনারা করতে পারেন। ঠিক আছে, তাহলে আজকে তো কোনো প্রশ্ন আসলো না আপনাদের তরফ থেকে। ঠিক আছে, আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন প্রতিবেদন নিয়ে বা একটা নতুন লাইভ নিয়ে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। খুব ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে। দেখতে থাকবেন পাবলিক পোল নিউজ বাংলা।